আপনি কিডনির সমস্যায় ভুগছেন না তো? কোন ধরনের লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন এবং কিডনির ব্যথা কোথায় কোথায় হয়, কোন ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন ধরনের খাবার খাওয়া উচিত নয়, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শরীরের অন্দরে কোনো অসুখ জন্ম নিলে তা বাইরে থেকে বোঝা সম্ভব নয়। বিশেষ করে কিডনিতে সমস্যা তৈরি হলে তা ধরা পড়ে অনেক দেরিতে। অনেক ক্ষেত্রে এমন হয় যে একটি কিডনি বিকল হয়ে গেলেও কাজ চলতে থাকে অন্যটি দিয়ে, ফলে ক্ষতির আঁচ বাইরে থেকে পাওয়া যায় না। শুধু পাথর জমা নয়, কিডনিতে আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। সময়ে যদি রোগ ধরা যায় তাহলে ঠিক আছে, দ্রুত চিকিৎসা শুরু করা সম্ভব হয়, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠারও সম্ভাবনা থাকে। কিন্তু সব ক্ষেত্রে তো তার হয় না। বিশেষ করে কিডনি সংক্রান্ত সমস্যার উপসর্গগুলি এতই মৃদু হয় যে কিছু ক্ষেত্রে বুঝে ওঠার সম্ভাবনা হয় না। কিডনি যে সুস্থ নেই তার কিছু ইঙ্গিত পাওয়া যায়। সেই লক্ষণগুলি কী তা জানা থাকলে সতর্ক হওয়া সম্ভব। কী সেই লক্ষণ এবার জানুন। যেমন ঘুম না হওয়া। কিডনি ঠিকঠাক না কাজ করলে মূত্রের মাধ্যমে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলি দেহের বাইরে বেরোতে পারে না। এটি অনিদ্রার অন্যতম কারণ। কিডনির সমস্যায় আক্রান্ত মানুষদের ঘুম না আসার সমস্যা সুস্থ মানুষদের তুলনায় অনেক বেশি। হঠাৎই অনিদ্রার সমস্যা হানা দিলে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা জরুরি। এছাড়া বমি বমি ভাব। কিডনি বিকল হয়ে গেলে শরীর থেকে সমস্ত টক্সিন বা ক্ষতিকর পদার্থ মূত্রের সঙ্গে বেরোয় না। কিডনির সমস্যার ফলে শরীরে সেই ক্ষতিকর পদার্থগুলি জমতে থাকে, তা থেকে বমি বমি ভাব দেখা দিতে পারে। তাছাড়া প্রস্রাবের সমস্যা। ঘন ঘন প্রস্রাবের লক্ষণ কেবল ডায়াবেটিসের নয়, কিডনির অসুস্থতার নেপথ্য কারণ হতে পারে। বিশেষত রাত্রে স্বাভাবিকের তুলনায় বেশিবার মূত্রত্যাগ করতে হলে সতর্ক হওয়া প্রয়োজন। এছাড়া প্রস্রাবের সঙ্গে যদি রক্তপাত হয় তাহলেও কিন্তু বাড়তি সতর্কতা নিতে হবে। এছাড়া পা ফুলে যাওয়া। কিডনির সমস্যা শরীরে সোডিয়ামের ভারসাম্য নষ্ট হয়, এর ফলে পা ফুলে যায়। হঠাৎ এমনটা হলে সতর্ক হতে হবে, কারণ পা ফুলে যাওয়ার সমস্যা ফেলে রাখা ঠিক নয়। শরীরের অন্দরে মারাত্মক কিছু না ঘটলে সাধারণত এমন লক্ষণ ফুটে ওঠে না, তাই সতর্ক থাকা জরুরি। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়, তাই পা ফুলে গেলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাছাড়া ত্বকের সমস্যা। কিডনি অকেজো হয়ে গেলে শরীর থেকে টক্সিন বেরোতে পারে না, ফলে শুষ্ক খসখসে ত্বক, ত্বকের ঘায়ের মতো সমস্যা হয়। ত্বকের এই সব সমস্যা কিডনির অসুখের লক্ষণ হতে পারে। তাছাড়া জ্বর। ঠান্ডা লাগেনি অথচ কোনো কারণ ছাড়াই জ্বর আসছে বারবার, সাবধান, কিডনির সমস্যার কারণও কিন্তু হতে পারে এমন। ঘন ঘন শরীরের তাপমাত্রা বাড়লে বিষয়টি নজরে রাখুন, চিকিৎসকের সঙ্গেও পরামর্শ করুন এই বিষয়টি নিয়ে।
আচমকা ওজন কমে যাওয়া। আচমকা ওজন কমে যাওয়া কিডনি বিকল হওয়ার আরেকটি বড় লক্ষণ। কিডনি যখন ধীরে ধীরে খারাপ হতে শুরু করে তখন শরীরের ওজনও এমনই হারে কমতে থাকে। এমন লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া কিডনি খারাপ হয়ে গেলে আরও বেশ কয়েকটি লক্ষণ দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে মাথা ব্যথা, ঘুম কম হওয়া, শরীরের বিভিন্ন অংশে চুলকানির সমস্যা বেড়ে যাওয়া। এই ছোটোখাটো লক্ষণগুলি বড় রোগের জানান দেয়। এবার জানুন কিডনির সমস্যা হলে কোথায় কোথায় ব্যথা হয়। কিডনির সমস্যা হলে মূলত পিঠে বা মেরুদণ্ডের ডানে বা বামে কিডনির ব্যথা অনুভূত হয়ে থাকে। এটি পেটের সামনে পাঁজরের ঠিক নিচেও অনুভূত হতে পারে। ব্যথা তীক্ষ্ণ, নিস্তেজ বা জ্বলন্ত হতে পারে। এবার জানুন কি খাবেন আর কি খাবেন না। যেসব ফল খাওয়া যাবে, প্রতিদিন যে কোনো এক প্রকারের ফল খাবেন পাঁচশো থেকে একশো গ্রাম। পেয়ারা এক থেকে দুটো, আপেল এক থেকে দুটো, নাশপাতি এক থেকে দুটো, পাকা পেঁপে দুই থেকে চার টুকরো, কমলা এক থেকে দুটো, আনারস এক দুই থেকে চার টুকরো, বেল এগুলো খেতে পারেন। যেসব সবজি খাওয়া যাবে, ঝিঙা, চিচিঙ্গা, পটল, চাল কুমড়ো, ডাঁটা, লাউ, শসা এগুলো খেতে পারেন। যেসব শাক খাওয়া যাবে, ডাঁটা শাক, লাউ শাক, কলমি শাক, লাল শাক এগুলো খেতে পারেন। যেসব সবজি সেদ্ধ করে পানি ফেলে রান্না করে খেতে হবে, যেমন মিষ্টি কুমড়ো, আলু, কাঁচা পেঁপে, কাঁচা কলা, করলা, গাজর, টমেটো, মূলো এগুলো খেতে হবে। যেসব সবজি বাদ দিতে হবে, সজনে, ঢ্যাঁড়স, বরবটি, কচু, মিষ্টি আলু, পালং শাক, পুঁই শাক, ধনে পাতা এগুলো বাদ দিতে হবে। যেসব ফল খাওয়া যাবে না, কলা, কামরাঙা, আনার, লেবু, আমড়া, বরই, পাকা আম, কাঁঠাল এগুলো খেতে পারবেন না। এছাড়া বিভিন্ন প্রকার ডাল, শুকনো ফল, বাদাম, কাজু বাদাম, খেজুর ও বিচি জাতীয় খাবার বাদ দিতে হবে। ডাবের পানি ও নারকেলের তৈরি খাবার বাদ দিতে হবে। গরু, খাসি, ভেড়া, মহিষ এদের মগজ, কলিজা, মাংস, সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের ডিম, চিংড়ি বাদ দিতে হবে। লবণের তৈরি যেসব খাবার বাদ দিতে হবে, যেমন চিপস, আচার, চানাচুর, শুটকি, পনির এগুলো বাদ দিতে হবে। সকল প্রকার ফর্মুলার খাদ্য যেমন হরলিক্স, কমপ্লান এগুলো বাদ দিতে হবে। কোমল পানীয় বাদ দিতে হবে। কোক, সেভেন আপ এগুলো খাওয়া যাবে না। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।